আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার কাজই হলো Garena Free Fire কোথায় কি আছে খুঁটিনাটি সব কিছু জেনে আসা, মানে ঘুরে ঘুরে দেখা। আর এখন আমরা যেটা খেলতে যাচ্ছি সেটা কিন্তু আনলিমিটেড গ্লো ওয়ার্স। জানি না খেলাটা কেমন হবে, বাট আমি কিন্তু অনেক বেশি আগ্রহ নিয়ে বসে আছি খেলাটা করার জন্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, একদমই স্কিপ করবে না। তো আমাদের ইন্ট্রোটা শুরু হয়, সবাই একসাথে ছিলাম। আর এটা কিন্তু একটু একটু ক্লাস স্কোয়াড বা সিএস এর মতো, ফোর ভার্সেস ফোর, মানে চারজন চারজন করে প্লেয়ার থাকবে এক একটা টিমে। আর এখন আমরা সবাই কিন্তু ইনভিজিবল। আর এখন কিন্তু আমাদের শুরু হয়েছে গ্লো চ্যালেঞ্জ। আসলে I think আমার মনে হচ্ছে যে এখানে অনেক বেশি গ্লু দেবে, যেটা দিয়ে আমাদেরকে খেলতে হবে। আর সাথে কিন্তু দুইটা গান দিয়েছে। তো আমাদের রাউন্ড স্টার্ট হয়ে গিয়েছে। তো আমি রীতিমতো এনিমি মারার জন্য এক কোনায় পলাইছিলাম, মানে সবসময় তোমরা দেখে থাকো যে আমি কিন্তু রাশার নামে পুষার। যাই হোক, এখন একটা বোম মারার চেষ্টা করতেছিলাম, বাট সবসময়ের মতো এবারও ব্যর্থ হয়ে গেছি। আমার হাঁটা দেখে কেউ আবার আমার এই নুবরি বইল না। যাই হোক, এই সাইডে বিশাল আকারের কিন্তু মারামারি চলতেছিল, এই জন্য আমিও চলে আসলাম। আর এখন মারলাম একটা বোম, জানি না এটাতে কেউ ডাউন হবে কি না। আর এই সাইডে একটু ফাঁকা ছিল, এই জন্য আমি এই সাইডে চলে আসছি। এনিমি আমার পাশে ছিল, আমি খেয়াল করি নাই। আসলে খেলার মধ্যে যখন অনেক বেশি মগ্ন হয়ে যায় না, তখন আর কিছুই খেয়াল থাকে না। আর তোমরা জাস্ট আমার একটু নেটের দিকে তাকাও, একদমই নাইন নাইন। মানে তোমরা অনেকে ভাবো যে আমি খেলতে পারি না, খেলবো কেমনে ভাই, আমার নেটই সবসময় এরকম থাকে। মনের আনন্দে ঘুরে বেড়াই, এনিমি মারি, আদেও তারা মরে না, দেখি যে আমি মরে গেছি। তো নেক্সট টাইম নুবরি বলার আগে আমার নেটের দিকে ভাববা, এবং তোমরা এটা মনে করবা যে হয়তো বা জান্নাত নুবরির নেট চলে গেছে। যাই হোক, এইসব কথা না বলি। একটু আগে বলেছিলাম যে আমার নেট আসলে দেখবো যে আমি মারা গেছি, I mean কিল হয়ে গেছি। যাই হোক, সেটাই কিন্তু হয়েছে। আর এইটা ছিল আমাদের সেকেন্ড রাউন্ড। আর এখানে আমাদের সকলের মাথা কিন্তু অনেক বেশি মোটা হয়ে গেছে। সোশ্যাল ল্যান্ডের হাতুড়ি দিয়ে বাড়ি মারলে মাথাটা যেমন বড় হয়ে যায়, ঠিক ওই রকম বড় হয়ে গেছে। এত ফানি লাগতেছিল বলার মতো না। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এটাকে ঠিক করার কোনো উপায় আছে কিনা, বাট না, এটা ঠিক করার কোনো উপায়ই নাই। টিমে যতগুলো প্লেয়ার আছে সবার মাথায় কিন্তু এরকম বড় হয়ে গেছে, দেখতে পারতেছো। আর বিষয়টা কিন্তু অনেক বেশি ফানি। আর ক্যারেক্টারগুলো যখন দৌড়াই বেড়াইতেছে মনে হচ্ছে যে জোকার দৌড়াই বেড়াইতেছে, এতটা ফানি লাগতেছিল দেখতে। আর এই সাইডে মারামারি হচ্ছিল, এই জন্য আমি আস একটা এনিমি দেখে আমাকে পিছন সাইড থেকে মারার চেষ্টা করতেছে, বাট সে তো জানে না যে আমি প্রো প্লেয়ার। বাট তার বেস্ট ফ্রেন্ড এসে আমাকে একদম পুরাই নক করে দিল, না হলে আমি ওটাকে প্রায় মেরেই ফেলেছিলাম। এই সময় যে কি কষ্ট লাগে বলে বোঝানোর মতো না। আর এটা ছিল তৃতীয় রাউন্ড। আর এখন আমাদেরকে দিয়েছিল M one double eight X. এই গানটাও কিন্তু তোমরা দেখতে পারতেছো, সবগুলোই কিন্তু এক্স করে দেওয়া। আমরা এখানে যতগুলো প্লেয়ার গেম প্লে করতেছি সবাইকে কিন্তু সেম ধরনের গান দেওয়া হয়েছে।
আমার মনে হচ্ছে এটা সিএস র্যাঙ্কের মতো বা ক্লাস স্কোয়াডের মতো ছয়টা রাউন্ড। যাই হোক, তাদেরও এক আমাদেরও এক। আর সামনে কিন্তু বিশাল আকারের ফাইট চলতেছে। আর এই সাইডে একটা এনিমি লুকাই লুকাই মারতেছিল, আমি কিন্তু তাকে দেখে ফেলেছি, এই জন্য সে আমার উপরে রাশ করে দেয়। আর আমিও কিন্তু রাশ করার জন্য ডান সাইড থেকে যেয়ে তাকে তাকে এম ওয়ান এইটের যাতা চাপ মেরে তাকে নক করে দিই, আর অবশেষে তাকে কিলও করে দিই। আর এই কিল করার সাউন্ডটা যে এত জোস, আমার তো সেই লাগে সেই। অলরেডি তিনটা এনিমি শেষ, আর আছে একটা এনিমি যেটা ছাদের পরে বসে বসে আমাদের সাথে লুকোচুরি খেলতেছে। আমার টিমমেট কিন্তু অলরেডি ওই সাইড থেকে ছাদে যাওয়ার ট্রাই করতেছে। আর এনিমিটা এত ভয় পাইছে বলার মতো না, আগে থেকেই ডেমিত্রে ছেড়ে দিয়েছে ফুল আমার মতো। তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু দুই আর তারা কিন্তু এক। আর এইটা ছিল ফোর রাউন্ড। আর এখানে সবাইকে ম্যাক্স ইপি দেওয়া হবে। ইপি তো সাধারণত থাকে, বাট এখানে কিন্তু এক্সট্রা হিসাবে ম্যাক্স করে দিয়েছে। ইপি তো কি সেটা তো বুঝলাম, বাট ইপি ম্যাক্স মানে কি সেটা কিন্তু জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু রাউন্ড ফাইভ ছিল। আর এখানে আমাদের সবাইকে আইস গ্রেনেড দেওয়া হয়েছে। তো চলো আইস গ্রেনেড দিয়ে কীভাবে আমরা গেমটা খেলি। এই সাইডে এসে দেখি এনিমি মামা তো সেই রকমের আনন্দ ঘুরে বেড়াইতেছে। আর আমার সেটিং যে এত উল্টোপাল্টা হয়ে গেছে, যেখানে সেখানে শুয়ে পড়তেছি। যাই হোক, সেটিংগুলো সব ঠিক করতে হবে। আর এর মধ্যেও নেট বাবাতে চলে যাওয়া লাগছে, নাইন নাইন প্লাস হয়ে গেছে। যাই হোক, আজকের গেম প্লেটা এতটুকুই ছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরাও চাইলে এই গেমগুলো প্লে করতে পারো, I think তোমরা অনেক বেশি মজা পাবে। সবাইকে আল্লাহ হাফিজ।